নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকেও আমরা একটি অলঙ্কার নিয়ে কথা বলবো। আজকের আলোচনার বিষয় বিরোধাভাস অলঙ্কারটি। প্রথমেই বলি যে আমরা পূর্বেই আলোচনা করেছি অলঙ্কার নিয়ে। এই ধরনের আলোচনা আমাদের পূর্বে অনেকগুলো পোস্ট করেছি আমরা আমাদের এই চ্যানেলে, যেখানে আমরা বলবার চেষ্টা করেছি যে অলঙ্কার হচ্ছে কাব্যের শোভাবর্ধক। শোভাবর্ধক মানে এই নয় যে শুধুমাত্র কাব্যের বহিরাঙ্গিক সৌন্দর্যকে বাড়িয়ে দেয়, অলঙ্কার কাব্যের বহিরাঙ্গিক সৌন্দর্যকেও বাড়িয়ে দেয়, তেমনি কাব্যের যে গভীরতর ব্যঞ্জনা, যে ধ্বনি সৃষ্টি করা আমাদের হৃদয়, তাকেও অনেক বেশি বলা যেতে পারে সিগনিফিকেন্ট বা আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তোলে একটি অলঙ্কার। অর্থাৎ শব্দার্থগত দিক থেকে এবং তার ব্যঞ্জনার দিক থেকে, দুদিক থেকেই, মানে কাব্যের বহিরাঙ্গিক সৌন্দর্য এবং তার অন্তরঙ্গ বিষয়টাকে পরিস্ফুট করার ক্ষেত্রে একটি অলঙ্কারের বিশেষ গুরুত্ব রয়েছে। এই যে অলঙ্কার, যা অন্তরের জিনিসকে বাহিরে, ভাবের জিনিসকে ভাষায় প্রকাশ করবার ক্ষেত্রে সাহিত্যকে সাজিয়ে তুলতে সাহায্য করে, এ কথা আমাদের নয়, রবীন্দ্রনাথেরই কথা। তো সেই অলঙ্কারকে শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার এই দুই দিক থেকে ভাগ করা হয়। অর্থালঙ্কারকে আবার বেশ কয়েকটি ভাগে ভাগ করা হয়, যেমন সাদৃশ্যবাচক অলঙ্কার, বিরোধমূলক অলঙ্কার, গূঢ়ার্থবোধক অলঙ্কার। আমাদের যে আজকের আলোচ্য বিরোধাভাস অলঙ্কারটি, এটিকে আমরা এই বিরোধমূলক অলঙ্কারের মধ্যে রাখব। বিরোধাভাস প্রসঙ্গে কথা বলার আগে আগে আমরা বুঝে নেবার চেষ্টা করব বিরোধমূলক অলঙ্কার বলতে কাকে বলা হয়। সাধারণভাবে যে অর্থালঙ্কারে দুটো বিষয়ের মধ্যে আপাতভাবে একটা বিরোধ বা দ্বন্দ্বের আভাস থাকে বা দ্বন্দ্বের সম্পর্ক থাকে, তাকেই বিরোধমূলক অলঙ্কার বলে। নামেই বোঝা যাচ্ছে বিরোধ, অর্থাৎ সেখানে এমন কোনো বক্তব্য থাকে যেখানে দুটো বিষয়ের মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করে, বিরোধ কাজ করে, দুটোকে আমরা মেলাতে পারি না, কিন্তু তা সত্ত্বেও তাকে সেখানে রাখা হয়। এবার এই বিরোধমূলক অলঙ্কারের মধ্যে অন্যতমই হচ্ছে আমাদের আলোচ্য বিরোধাভাস বলে যে অলঙ্কারটির কথা আমরা বলছি। বিরোধাভাস কথাটিকে ভাঙলে কি হয়? বিরোধযুক্ত আভাস, অর্থাৎ যেখানে আপাতভাবে একটা বিরোধের আভাস আছে। আভাস থাকা আর প্রকৃত অর্থে থাকা কিন্তু এক নয়। আভাসেই বিরোধ আছে, কিন্তু প্রকৃত অর্থে বিরোধ নেই। অর্থাৎ বিরোধাভাস অলঙ্কার হলো সেই অলঙ্কার যেখানে আপাতভাবে দুটি বিষয় বা পদার্থের মধ্যে একটা বিরোধের ইঙ্গিত থাকে, অর্থাৎ এমন দুটো বিষয়কে সেখানে বাক্যের মধ্যে আনা হয় যা আপাতভাবে দুটোর মধ্যে একটা, সেই দুটোকে আমরা মেলাতে পারি না, তাদের মধ্যে একটা দ্বন্দ্বমূলক, একটা বৈপরীত্যমূলক, একটা বলা যেতে পারে স্ববিরোধিতার সম্পর্ক রয়েছে। অর্থাৎ দুটো বিষয়ের মধ্যে যখন একটা বিরোধের সম্পর্ককে দেখানো হয়, এবং সেই সম্পর্কটাকে ভাঙতে গেলে, অর্থাৎ তাকে আপাতভাবে বিরোধমূলক মনে হয়, কিন্তু তার গভীরতর অর্থে যদি আমরা ডুব দিই তাহলে দেখা যাবে যে বিরোধের আভাসটা রয়েছে সেই বিরোধটা আসলে নেই। গভীরতর অর্থ বিশ্লেষণ করলে আমরা দেখব যে সেই অলঙ্কারটিতে আসলে কোনো বিরোধের সম্পর্ক নেই, বিরোধটা শুধুই আভাসে আছে, গভীরতর অর্থে কোনো বিরোধ নেই, বরং বিরোধের মীমাংসা আছে এবং কথাটির একটা তাৎপর্য, একটা অন্য গুরুত্ব আমাদের কাছে প্রতীয়মান হয়, যেখানে আমরা বুঝতে পারি যে যে কথা দুটির মধ্যে আপাতভাবে বিরোধ আছে সেখানে আসলে কোনো বিরোধ নেই, বরং একটির সঙ্গে আরেকটির পরিপূরকের সম্পর্ক আছে। আমরা একটা উদাহরণ দিলে বিষয়টি স্পষ্ট হবে। ধরা যাক রবীন্দ্রনাথের একটি কথা, যে যিনি বলছেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। এই যে শেষ দুটো লাইন খুব ইম্পর্টেন্ট, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। অসংখ্য বাঁধনের মধ্যে আমি মহা আনন্দময় যে মুক্তি, সেই মুক্তির আস্বাদ পাব। মুক্তি আর বন্ধন দুটো পারস্পরিক সম্পর্কের দিক থেকে বিচার করলে এরা পরস্পর স্ববিরোধী, দ্বন্দ্বমূলক, এদের মধ্যে একটা মিলমূলক বা সাদৃশ্যমূলক কোনো সম্পর্ক আমাদের আপাতভাবে খুঁজে পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। কারণ মুক্তি এবং বলা যেতে পারে বাঁধন, এই দুটো পরস্পর বিরোধী। বাঁধনের মধ্যে মুক্তি কী করে থাকতে পারে? ফলে অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ কথাটির মধ্যে একটা বিরোধ আছে, কারণ বাঁধনের মধ্যে মুক্তি থাকার কথা নয়। কিন্তু এই কথাটা আপাতভাবে বিরোধের আভাস দিলেও আমরা যদি গভীরতর অর্থ সন্ধান করি তাহলে দেখব সেখানে কোনো বিরোধ নেই, বরং কথা দুটির মধ্যে একটা সম্পর্ককে দেখানো হচ্ছে যার মধ্যে কোথাও কোনো বিরোধ নেই। সেটা কি না, আসলে রবীন্দ্রনাথ ঠাকুর যেটা বলতে চাইছেন যে ঈশ্বরকে পাবার জন্য, সাধনার জন্য, মুক্তির জন্য সংসার ত্যাগ করার দরকার নেই। আমরা দেখি মুনি ঋষিরা পর্বতের গুহায় গিয়ে তারা সাধনা করছে, সাধনায় সিদ্ধি লাভের চেষ্টা করছেন, ঈশ্বরের সাধনা করছেন, মুক্তির পথ খুঁজছেন। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর মনে করেন যে এইভাবে ঈশ্বরকে পাওয়া যায় না। ঈশ্বরকে পাওয়ার জন্য অর্থাৎ মুক্তির সাধনার জন্য সংসারের বাঁধনকে ত্যাগ করতে হবে এমনটা নয়। সংসারের শত বাঁধনের মধ্যেও তুমি যদি নিজের চিত্তটাকে উন্নত করতে পারো, ঈশ্বরে মনোনিবেশ করতে পারো, তাহলেও তোমার মুক্তি সম্ভব। সংসারের শত বাঁধনের মধ্যেও তুমি সন্ন্যাসীর জীবন যাপন করতে পারো, সাধকের জীবন যাপন করতে পারো। এই যে বাঁধনের মধ্যে, সাংসারিক সীমাবদ্ধতার মধ্যেও একজন মানুষ যদি সাধকের মতো চেতনা সম্পন্ন হয়ে নিজের মনটাকে ঈশ্বরে মনোনিবেশ করতে পারে, নিজের মনটাকে ঈশ্বরে নিবিষ্ট রাখতে পারে, তাহলে বোধহয় সংসার ছাড়ার প্রয়োজন হয় না। এই যে সত্যটাকে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিপন্ন করতে চাইলেন এই লাইন দুটির মধ্যে, যে অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ, তখন কিন্তু আমাদের কাছে আপাতভাবে লাইন দুটি পড়ার সময় যে দ্বন্দ্বমূলক সম্পর্ক বন্ধন আর মুক্তির মধ্যে আমরা পেয়েছিলাম, সেটা কিন্তু ভেঙে যাচ্ছে। আভাসেই শুধু বিরোধ আছে, গভীরতর অর্থে কিন্তু আর কোনো বিরোধ নেই। কিংবা ঈশ্বরগুপ্তের সেই কবিতার লাইন থেকে যদি আমরা তুলে ধরি যে যদি বড় হতে চাও ছোট হও তবে, এটাও আমাদের কাছে অদ্ভুত লাগবে। একটা বলা যেতে পারে অ্যাবসার্ট একটা বক্তব্য হয়ে গেল যে বড় হতে গেলে ছোট হতে হবে, এ আবার কি কথা, এ তো ননসেন্স রাইমের মতো হয়ে যাচ্ছে, যেমনটা লিখতেন আমাদের সুকুমার রায়। আসলে আমাদেরকে মনে রাখতে হবে যে বড় হতে যদি চাও ছোট হও তবে, এখানে ছোট হওয়ার অর্থ চরিত্রগত দিক থেকে ছোট হওয়া নয়। বড় হওয়ার অর্থ যেমন মহৎ হওয়া, তেমনি ছোট হওয়ার অর্থ হচ্ছে গুরুজনদের কাছে, শিক্ষকের কাছে বিনম্র চিত্তে জীবনের পাঠ নাও। জীবনটাকে যদি প্রকৃত অর্থে জানতে চাও তাহলে নম্র হও, ভদ্র হও, বিনয়ী হও। ছোট হও অর্থে এখানে কোথাও চরিত্রগতভাবে ছোট হওয়া নয়। ছোট হওয়ার অর্থ আমাকে যদি জীবনে কিছু শিখতে হয়, জানতে হয়, জীবন সম্পর্কে অভিজ্ঞ হতে হয়, তাহলে গুরুজনদের কাছে, শিক্ষকের কাছে মাথা নত করে বিনয়ী হয়ে, নম্র হয়ে আমাদেরকে জানতে হবে, তাহলেই আমি বড় হতে পারবো। ফলে ছোট হয়ে বড় হওয়া যে যায়, এই যে তাৎপর্যটার মধ্যে নিহিত রয়েছে, সেখানে যখনই আমি পৌঁছচ্ছি তখনই এই যে বড় হতে যদি চাও ছোট হও তবে কথাটার মধ্যে যে আপাত স্ববিরোধিতা ছিল সেটা কিন্তু ভেঙে যাচ্ছে। বিরোধ শুধু বাইরেই আছে, আভাসেই আছে, গভীরতর অর্থ বিশ্লেষণে কিন্তু আর কোনো বিরোধ থাকছে না। তাহলে বিরোধাভাস অলঙ্কারের অর্থ হচ্ছে যে অলঙ্কারে আপাত দুটি বিষয়ের মধ্যে একটা বিরোধের সম্পর্ককে দেখানো হয়, একটা বিরোধের আভাস থাকে, কিন্তু গভীরতর অর্থে যদি আমরা ডুব দিই, গভীরতর অর্থ যদি আমরা বিশ্লেষণ করতে পারি, তাহলে দেখব যে আপাত বিরোধমূলক এই দুটি বিষয়ের মধ্যেও একটা সাদৃশ্য আছে, সেখানে কোনো বিরোধ নেই, বরং বিষয় দুটি একে অন্যের সত্যিকারেরই পরিপূরক। তার জন্য আমাদেরকে সেই গভীরতর অর্থে সেই জীবন দর্শনে পৌঁছতে হবে। বিরোধাভাস অলংকার আসলে সেটাই। যাই হোক, বিরোধাভাস অলংকার নিয়ে বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।